দর্শক, হ্যামিলনের বাঁশিওয়ালার গল্প শুনেছেন নিশ্চয়ই, যেখানে শিশুরা ছুটে যেত বাঁশির টানে, আর এখানে শিশুরা ছুটে যায় ঝুড়ি ভর্তি বিস্কুট আর চকলেটের টানে। প্রতিদিনই এমন দৃশ্য দেখা যায় পঞ্চগড় সদরের প্রতিটি স্কুলে। ভিডিওতে যে মানুষটিকে দেখছেন তিনি প্রতিদিনই নিজের চাকরির ব্যস্ততা ভুলে ছুটে যান শিশুদের মুখে হাসি ফোটাতে। দীর্ঘ ১৩ কিলোমিটার পথ পাড়ি দেন কেবল বিস্কুট, চকলেট, উপবৃত্তি আর শিক্ষা উপকরণ শিশুদের হাতে তুলে দিতে। আর টানা ১.৫ বছরের মধ্যে একদিনও বাদ যায়নি এই নিয়ম। এই কারণেই আজ সে শিশুদের কাছে পরিচিত কবির আঙ্কেল নামে।
কবির আঙ্কেল প্রায় আমাদের স্কুলে আসে, আমাদের টাকা দেয়, বিস্কুট দেয়, চিপস দেয়, আমাদের অনেক ভালোবাসে।
প্রতিদিন সকালে পঞ্চগড় সদর উপজেলা থেকে মোটরসাইকেলে যাত্রা শুরু করেন কবির আহমদ আকন্দ। পেছনের বাঁধা ঝুড়িতে থাকে বিস্কুট, চকলেট আর নতুন টাকার নোট। সদর থেকে বোদা উপজেলার বেংহাড়ি বনগ্রাম ইউনিয়নের পথে যতগুলো প্রাথমিক বিদ্যালয় পড়ে প্রতিটিতেই থামেন তিনি। আর তার মোটরসাইকেল দেখলেই ক্লাস থেকে দৌড়ে বেরিয়ে আসে শিশুরা। কেউ হাত বাড়ায় বিস্কুটের জন্য, কেউ বা চকলেটের জন্য, আবার কেউ আনন্দে লাফিয়ে ওঠে উপবৃত্তির টাকা হাতে পেয়ে।
কবির আঙ্কেল আমাদের হচ্ছে টাকা দিয়েছে, আমরা এটা পাই অনেক খুশি, আমরা খুব উত্তেজিত এই টাকাটা পাই।
কাপড়ের টেনশন আছে সলিউশন, চাকা অল ইন ওয়ান, চাকা অল ইন ওয়ান।
কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
শিক্ষকেরাও জানান, শুধু খাবার নয়, পড়াশোনার পথেও বড় ভূমিকা রাখছেন তিনি।
রাস্তা দিয়ে যখন কবির আঙ্কেল যায় তখন বাচ্চাগুলো দেখলেই বলে যে এই যে কবির আঙ্কেল যাচ্ছে, কবির আঙ্কেল যাচ্ছে। মানে পারলে ওরা মনে করে যে দৌড়ায় গিয়ে মোটরসাইকেলকে আটকায় দিবে।
তবে কবিরের ভেতরের এই ভালোবাসা জন্মেছিল অনেক আগেই। একসময় চা বাগানে চাকরি করার সময় কবির দেখেছিলেন শ্রমিক শিশুদের পড়াশোনার খরচ জোগানো কত কঠিন। সেই দৃশ্য তার ভেতরে তৈরি করে এক ধরনের দায়বদ্ধতা। পরে চাকরির সুবাদে পঞ্চগড়ে আসা হলেও মানুষের কাছে তিনি এখন শিশুদের কবির আঙ্কেল নামেই বেশ পরিচিত।
আমার বাসা আর আমার অফিস মিনিমাম ১৩ কিলোমিটার। এই ১৩ কিলোমিটার পথে মানে আমি যখন যাই, আমাকে ১৩ কিলোমিটার অনেক লম্বা পথ মনে হয় না। আমি যখন এই মানে বাসাতেই বের হই, কিছু দূর যাওয়ার পরে দেখবেন যে ছোটো ছোটো বাচ্চারা স্কুলে যাচ্ছে ওই সময় সকালবেলা, যেহেতু আর্লি মর্নিং, টুকটুক করে বাচ্চারা আমাকে সালাম দিচ্ছে দূর থেকে, আঙ্কেল কেমন আছেন। এই যে একটা ইন্টারাকশন, এই যে এই ১৩ কিলোমিটার জায়গায় আমি মানে ২-১ মিনিট পরে পরেই আমার বাইকে আমাকে সালামের উত্তর দিতে হচ্ছে, হ্যাঁ, নানা রকম প্রশ্নের উত্তর দিতে হচ্ছে। অনেক বাচ্চারা অনেক আবদার করে, এই চলন্ত অবস্থায় বলতেছে আঙ্কেল একটা বল নিয়ে এসেন, আঙ্কেল আমাদের একটা ব্যাট দিয়েন। তো এই যে আবেগটা, হ্যাঁ, আমি খুব এনজয় করি।
হয়তো তিনি ধনী নন, কিন্তু শিশুদের মুখে হাসি ফোটানোই যেন তার সবচেয়ে বড় সম্পদ। আর সেই হাসিতেই নাকি তিনি খুঁজে পান জীবনের সত্যিকারের সুখ। News desk, RTV.